স্টিমারের জন্য অপেক্ষা করতে করতে পুলকবাবুর নজর পড়ল সেই স্নানঘাটের একটি বিশেষ জিনিসের ওপর। বললেন, চলো এবার পার্ক স্ট্রিট যাই, সেখানেই দুপুরের খাওয়া দাওয়া করব, আর যা খুশি খাবো, তুমি একদম বাধা দেবে না। আর সেদিন স্টিমারের জন্য অপেক্ষা করার সময় স্নানের ঘাটে কি দেখেছিলেন পুলকবাবু? আমাদের সকলের ভীষণ প্রিয় এক গায়িকার জন্য তৈরি হচ্ছে পুজোর গান। গান তৈরি করছেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং নচিকেতা ঘোষ। দুটি গান প্রয়োজন, একটি গান তৈরি হয়ে গেছে, আরও একটি গান তৈরি হওয়া বাকি। পুলকবাবু একটু সময় চাইলেন নচিবাবুর কাছে, বললেন কাল সকালে গান লিখে নিয়ে আসবো, বাড়ি গিয়ে একটু ভাবি। সেদিনের মতো সিটিং শেষ হয়ে গেল। পুলকবাবুর বাড়ির পথ ধরলেন। সেদিন ওনার সঙ্গে গাড়ি ছিল না। পুলকবাবু যাবেন আহিরিটোলা ঘাটের ঠিক অপর পাড়ে বাঁধা ঘাটের কাছে। সেদিন যেহেতু সঙ্গে গাড়ি নেই, পুলক বন্দ্যোপাধ্যায় ঠিক করলেন স্টিমার করে গঙ্গা পার হয়ে বাড়ি যাবেন। স্টিমার ধরার জন্য তিনি আহিরিটোলা ঘাটে এসে দাঁড়ালেন। ওই স্টিমার ঘাটের পাশেই ছিল স্নানের ঘাট। স্টিমারের জন্য অপেক্ষা করতে করতে পুলকবাবুর নজর পড়ল সেই স্নানঘাটের একটি বিশেষ জিনিসের ওপর। স্টিমার এসে গেল এবং উনি উঠে পড়লেন। পাঁচ মিনিট লাগলো গঙ্গা পার হতে, আর তার মধ্যেই পুলকবাবুর মাথায় চলে এলো কয়েকটি লাইন। বাড়ি পৌঁছেই লিখে ফেললেন দ্বিতীয় গানটি। পরদিন সেই গান নিয়েই উনি পৌঁছে গেলেন নচিকেতা ঘোষের বাড়ি। নচিবাবুর খুব পছন্দ হলো গানটা। সেই গান হাতে পেয়েই নচিবাবু দুর্দান্ত সুর করে ফেললেন। সুরটা করে তিনি নিজেও খুব খুশি হলেন। আর তারপরেই নচিকেতা ঘোষ মহানন্দে পুলকবাবুকে বললেন, চলো এবার পার্ক স্ট্রিট যাই, সেখানেই দুপুরের খাওয়া দাওয়া করব, আর যা খুশি খাবো, তুমি একদম বাধা দেবে না। এখন খুব স্বাভাবিক প্রশ্ন হলো, কি ছিল সেই গান, তাই তো? আপনারা নিজেরাই বুঝতে পারবেন যদি আমি আরো দু একটা ক্লু আপনাদের দিই। সেই গান তৈরি হয়েছিল আমাদের সকলের প্রিয় গায়িকা শ্রীমতী আরতি মুখার্জির জন্য। আর সেদিন স্টিমারের জন্য অপেক্ষা করার সময় স্নানের ঘাটে কি দেখেছিলেন পুলকবাবু? উনি দেখেছিলেন একটা বোর্ড, যাতে লেখা ছিল সাবধান, গভীর জল। একদম ঠিক ধরেছেন, সেই বিখ্যাত গানটি হলো জলে নেব না আর থই পাবে না, জলে নেব না আর থই পাবে না, থই থই করে নদী এখন যে বরষা, এই সময়ে নদীর নেই কোনো ভরসা, খুব জল খুব জল নেই কুল নেই তল, জল খেলা খেলো না আর তো শোষা, জলে নেব না আর থই পাবে না, পাবে না পাবে না পাবে না পাবে না। রেকর্ডে এই গানটির সঙ্গে আরেকটি গান ছিল, সেটা নিয়েও আছে মজার ঘটনা। সেই ঘটনাও আগামী কোনো পর্বে অবশ্যই আপনাদের বলবো। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে।